এই ওঠ সোনা, উঠে পড়ো। আজকে বেড়াতে যাব কিন্তু মামা বাড়ি, নিয়ে যাব না। তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, কাজ আছে আজকে অনেক। কেমন উঠলো? আজকে যাব বাপের বাড়িতে। বাপের বাড়ি যাব, যেতে চেয়েছিলাম না। মাকে বললাম কি, মা দাদা বৌদি চলে যাচ্ছে, তাহলে তুমি আর বাবা আমাদের বাড়ি চলে আসো, আমরা সবাই একসাথে মিলে এক জায়গায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। মেন তো জামাইকেই খাওয়ানো, জামাইকে তুমি বাড়ি আমাদের বাড়ি এসে রান্না করে খাওয়াও। মা বলছে যে না আসবে না। তারপরে আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল না এই গরমে। আজকে দুদিন স্কুল খুলেছে, সোমবারে খুলেছে স্কুল, সোম মঙ্গল দুদিন গেছে, আজকে আর যাবে না। আমি আজকে মামা বাড়িতেই যাব ষষ্ঠী খেতে। ও মানে ওরও ষষ্ঠী খাবে, ও আমরা ওর বাবা খাবে না, ও হলো ছোটো জামাই। কি করব? তারপরে সকালবেলা মাকে বললাম ফোন করে যে ঠিক আছে আমরা দুপুরবেলা যাব। তারা বললো যে ঠিক আছে তাহলে আয়। তাহলে বাড়ি একটু টুকটাক কাজ আছে, সেই কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। এখন অনেক কিছু কাঁচা কাচবো, মেশিনের ভিতর দেবো ওইগুলো, ওইগুলো বেশি নোংরা হয়েছে কাবারগুলো। বৌদি বললো ঠিক আছে তাহলে তোমরা দুপুরবেলা আসো, তাহলে আর আমরা ওই বাড়িতে যাবো না। ভাই তাই, মামি তাই বললো।
ঠিক আছে।
তা ঠিক আছে। গুড মর্নিং সবাইকে। এখন ইন্ট্রোটাই গুড মর্নিং জানিয়ে আজকে আবার আর একটা নতুন ব্লগ শুরু করলাম, দেখতে থাকো, ভালো লাগবে। তাহলে নিচে যাই, আজকে অনেক কাজ বাজ আছে বললামই, দেখতে থাকো তাহলে ব্লগটা। এখানে দেখো পোলাওটা রান্না করে নিচ্ছি, পোলাওটা হয়ে গেলে ফ্রাইড রাইস বানাবো।
এগুলো একবারে গুছিয়ে নিয়ে তারপরে যাবো।
অ্যাকাউন্ট নাম্বার লাগবে তো আবার।
দেখো এখানে রাইসটা ফুটে গেছে, রাইসটা ফুটে গেছে কি হয়েই গেছে প্রায়।
তোমার হচ্ছে ফোন পেতে টাকা ঢুকবে।
দেখো এখানে ভাতটা বানিয়ে ঠান্ডা করে নিয়েছি, এর মধ্যে চিনি আর লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে আমার কাছে বেশি সবজি ছিল না বলে আমি শুধু গাজর আর হচ্ছে গিয়ে গাজর আর বাদাম আর হচ্ছে গিয়ে কিশমিশ এই কটা দিয়েছি। তো তোমাদের দাদা আবার ঘি খায় না দেখে শুধু তেল দিয়েছি। তেল দিয়ে এবার এটাকে মাখিয়ে নেবো এর ভিতরে। এটাকে মাখিয়ে নেবো। এর ভেতর মিষ্টি লবণ সব আগের থেকে দিয়ে দিয়েছি। আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন এটা গুছিয়ে নিজে রেডি হব, হয়ে তারপর যাব। সোনারও স্নান হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসছে, ও একটু পরে যাবে বললো। আর এই যে এইখানে সকালবেলা তো তোমরা দেখেছোই, এই দেখো কেমন ঝরঝরে হয়েছে পোলাওটা, দেখেছো? এই দেখো এই পোলাওটা কেমন ঝরঝরে হয়েছে, এটা তো করলাম তোমরা দেখলেই। চলো তো এবার রেডি হয়ে যায়, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। কি দে?
পোলাওটা নিয়ে পোলাওটা নিয়ে।
দেখো এদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, ষষ্ঠীর খাওয়া। এই যে একজন ছোট জামাই, এই যে খাচ্ছে রাইস, চিকেন, ডাল, আর খাবে হলো পোলাও। ও সাদা ভাত খাবে না। ভাজা ভুজে রয়েছে আবার দিয়ে গেছে। ওমা এখান থেকে ওটা ভাজা নিয়ে যাও।
উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা। কিছু বলো।
ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর কি আমরা খাবো ইলিশ মাছ।
জাম খাচ্ছিলাম, জাম জাম খাচ্ছিলাম তো উপরের থেকে গাছের থেকে আর খাচ্ছিলাম।
সময় ছিল না।
হ্যাঁ।
সময় ছিল না।
সেই পোলাও বানিয়েছিলাম, দেখো এখন পুরো ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। কারুর গায়ের সাথে কারুর, তোমরা বাড়িতে এইভাবে করবে, দেখবে ভালো হবে। পুরো ঝরঝরে, গলেও নি কিছু না। যেটুকু চাল নেবে তার ডবল জল দেবে।
দেখো, ঘরেতে অজন্মের জন্য চপ নিলাম দাদার কাছ থেকে। ও দেখো গাছের আম, ওই যে সব গাছের আম।
সারাদিন এত গরম, গরমের জন্য ঠিকঠাক ভিডিওই করতে পারিনি। এতক্ষণ শুয়েছিলাম, এখন খাবো, খেয়ে আবার শোবো। তাহলে চলো রাত্রে আমরা কি খাওয়া দাওয়া করি দেখাবো তোমাদের। এই যে ও শুয়ে আছে। তারপরে দেখো রাত্রে আমাদের দুপুরবেলা যা ছিল সেটা নিয়ে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদা ভাই ছিল না, ওর আবার অন্য জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করবে।